প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আজকে আমি পালকি শর্মার একটি নিউজ ফুটেজ প্লে করে দেখাবো, আপনারা শুনতে থাকুন, তারপর আমি মূল আলোচনায় আসব। আচ্ছা, let's play.
A U S Air Force plane landed in Chittagong on Sunday.
আচ্ছা, U S air force plane plane গত রোববার চিটাগাঙ্গে ল্যান্ড করেছে। আর একটু শুনি।
This is a C one thirty J Super Hercules. This plane is usually stationed in Japan, but this weekend it landed at the Shah Amanat Airport. Like I said, it's located in Chittagong in Bangladesh. It is very close to India's northeast and Myanmar. And this is not an isolated military move. It's part of a series of drills and surveys by the U S military. A U S Air Force plane
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা তো শুনেছেন, আমি দরকার হলে আবার প্লে করে শোনাবো। আমেরিকার এয়ারফোর্স প্লেন চিটাগাঙ্গে ল্যান্ড করেছে এবং চিটাগাঙ্গের যে জায়গায় ল্যান্ড করেছে সেই জায়গাটি নর্থ ইস্ট ইন্ডিয়া এবং মায়ানমারের খুবই কাছাকাছি। এটি কিন্তু আইসোলেটেড বা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটি পরিকল্পিত উপায়ে করা হয়েছে এবং এটি নেপাল মানে জাপানেও ল্যান্ড করেছিল, ঠিক আছে। তো কারণটা কি আপনারা অবশ্যই জানেন, জাপান হচ্ছে ইউএস এর, জাপানে ইউএস এর আর্মি বেসড রয়েছে, কিন্তু একমাত্র দেশ বাংলাদেশ যেখানে আমেরিকার কোনো আর্মি বেস ছিল না। ইউনূস ক্ষমতায় আসার পর বাংলাদেশে আর্মি বেস, আমেরিকার আর্মি বেস মানে করে দিয়েছে, ঠিক আছে। একটা অনির্বাচিত অবৈধ সরকার এটি করে দিল। এতদিন যাবৎ না তারা স্লোগান দিয়ে আসছিল দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। এই এই টুকাই টুকাইনিরা এখন কোথায়? এখন কেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছে না? এখন তারা কেন স্লোগান দিচ্ছে না ঢাকা না আমেরিকা, ঢাকা ঢাকা? করবে না, এই স্লোগান দেবে না, কারণ তারা আমেরিকার কাছে এই দেশ বিক্রি করার জন্য ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল। এই ওরে বাচ্চারা শেখ হাসিনার বিরুদ্ধে বদনাম দিয়েছিল এই বলে যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। এখন কি প্রমাণিত হলো? প্রমাণিত হলো এই ইউনূস বুইড়া খাটাস ইবলিস খবিস আমেরিকার কাছে বাংলাদেশকে বাংলাদেশের জনগণের পারমিশন ছাড়াই বিক্রি করে দিয়েছে। চিন্তা করে দেখুন।
আমি কি এই নিউজ ফুটেজের অংশবিশেষ আরেকটু প্লে করে দেখাবো? তারপর আরেকটা ফুটেজ আছে আমার কাছে, let's play.
Landed in Chittagong on Sunday. This is a C one thirty J
আচ্ছা, এটা হচ্ছে C one thirty J Hercules, ঠিক আছে। আর একটু,
Super Hercules. This plane is usually stationed in Japan, but this weekend it landed
এটা আগে জাপানে ল্যান্ড করেছিল, আর this weekend, এই উইকেন্ডে বাংলাদেশে ল্যান্ড করেছে। আর একটু আমি বোঝানোর জন্য আপনাদের সামনে অনুবাদ করছি।
at the Shah Amanat Airport. Like I said,
Shah Amanat এয়ারপোর্টে ল্যান্ড করেছে। এরপরে শুনুন।
it's located in Chittagong in Bangladesh. It is very close to India's northeast and
আচ্ছা, এটা খুব ইন্ডিয়ার ইন্ডিয়ার নর্থ ইস্ট এবং মায়ানমারের কাছাকাছি। কারণটা কি? কারণ হচ্ছে ওইখানে আমেরিকার আর্মি নামিয়ে দিয়ে ইন্ডিয়া, মায়ানমার এইসব অঞ্চলকে অশান্ত করে অশান্ত করে তোলার ব্যবস্থা করা হচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছি এইখানে তারা আরেকটা ইস্ট তিমুর তৈরি করার চেষ্টা করতেছে, বানানোর চেষ্টা করতেছে। আজকে সারা বাংলাদেশ আমেরিকার ঘাঁটিতে পরিণত হয়েছে। আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন? আর কি বলবো, দুঃখের কথা কার কাছে গিয়ে কই? কোথাকার কোন বন আমেরিকার জঙ্গল থেকে এসে বাংলাদেশে ঢুকে সারা বাংলাদেশকে তছনছ করে দিয়েছে। আপনারা কি এখনো বসে থাকার সময় রয়েছে? পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকার আর্মি বেস থাকলেও বাংলাদেশে ছিল না। শেখ হাসিনা এটি করতে দেন নাই। আজকে বাংলাদেশে আর্মি বেস করা হয়েছে। আচ্ছা, শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন বা দিয়েছেন বলে এই টুকাই টুকাইনিরা, এই জামাতি হিজবুত তাহরিরেরা স্লোগান দিয়েছিল, দিয়েছিল না ওনার পতন ঘটানোর আগে দিয়েছিল। তো ভারতের আর্মি বেস কি বাংলাদেশে ছিল? উত্তর হচ্ছে না। বরং শেখ হাসিনার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই শ্রীমতী ইন্দিরা গান্ধীকে অনুরোধ করে বলেছিলেন যে ইন্ডিয়ার আর্মি এখন আপনি উইথড্র করুন। ভারত ইন্ডিয়ার আর্মি, ভারতের আর্মি তিন মাসের পর, স্বাধীনতা যুদ্ধের তিন মাসের পর উইথড্র করে। এই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশ ভারতের পেটের ভিতর পেটের ভিতর থাকা অবস্থায়ও ভারতের কোনো আর্মি বেস বাংলাদেশে ছিল না। এই এইভাবে ছিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক।
এখন আমাকে বলেন তো দেখি, বাংলাদেশের সাথে আমেরিকার কি এমন সম্পর্ক হলো যে যে আমেরিকার আর্মি বেস বাংলাদেশে হতে হবে? বাংলাদেশ কি ভারত, মায়ানমার বা পৃথিবীর কোনো দেশের দ্বারা আক্রান্ত হয়েছে? হয় নাই। এই আমি ম্যাপটা দেখাচ্ছি, এই দেখুন শাহ আমানত এয়ারপোর্ট চিটাগাং, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে মায়ানমার, এটা হচ্ছে ইন্ডিয়ার নর্থ ইস্ট, এইখানে আর্মি বেস করা হয়েছে। It is very alarming. এটা ইন্ডিয়ার জন্য একটি ভয়ঙ্কর দুঃসংবাদ, বুঝতে পারছেন? এটি কিন্তু যেই সেই কথা না, ভারত, মায়ানমার, বাংলাদেশের জন্য এটি ভয়ঙ্কর একটি খবর। আমি আগেই বলেছি, আমেরিকার ডিপ স্টেট ইন্ডিয়াকে অশান্ত কুলা অশান্ত করে তোলার চেষ্টা করতেছে। ইন্ডিয়া যাতে দ্বিধা বিভক্ত হয়ে যায়, ভারত যাতে দ্বিধা বিভক্ত হয়ে যায়, সেই জন্য তারা বাংলাদেশকে টেস্টিং ফিল্ড হিসাবে নিয়েছে এবং তারা ভারতে এই কাজটি করার জন্য এই সমস্ত জঘন্য কাজ শুরু করে দিয়েছে। আমেরিকা চায় না ভারত একটা আমেরিকার তুল্য আমেরিকার তুল্য সুপার পাওয়ার হয়ে যাক, এটা আমেরিকা চায় না, তারা সেই পথে হাঁটতেছে। বিষয়টা বুঝতে পারছেন? It is very alarming. আমি আবারও বলি, শেখ হাসিনাকে তারা যে কারণে পতন ঘটিয়েছিল সেটি আসল কারণ না, বুঝতে পারছেন? শেখ হাসিনাকে তারা পতন ঘটিয়েছিল ভারতের উপর প্রতিশোধ নেওয়ার জন্য, বুঝতে পারছেন? তারা যে কারণগুলো বলেছিল শেখ হাসিনার পতনের জন্য, এই কারণগুলো আসল কারণ না। তারা বলেছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা বাক স্বাধীনতা, গণতন্ত্র হরণ করেছেন, এইগুলোকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার পতন ঘটাতে হবে। নো, এইগুলো রুট কজ না, এগুলো অশিলা মাত্র। আসল কারণ হচ্ছে ভারত। শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছিল ঘটানো হয়েছিল যে ভারতকে শায়েস্তা করার জন্য আমেরিকানপন্থী একটি তাবেদার সরকারকে বসানোর বসানোর নিমিত্তে। আর এটি করার জন্য তারা আমেরিকার ডিপ স্টেট, ইসলামিস্ট জঙ্গি, জামাত ইসলাম, হিজবুত তাহরির এবং বামপন্থী বামাতি জঙ্গি জঙ্গিদেরকে ব্যবহার করেছিল। কই এখন তো কেউ চিল্লাচিল্লি করতেছে না।
বাংলাদেশ শেখ হাসিনা সরকার ছিল দিল্লিপন্থী, আমেরিকা ইয়েপন্থী। এখন তো কেউ বলছে না যে ইউনূস হচ্ছে আমেরিকাপন্থী। কই? আরেকটা ভিডিও ফুটেজ দেখাই আপনাদেরকে, এইটাও আমি পাইছি। এই দেখুন মিশরের, আচ্ছা দেখাই, মিশরের যুদ্ধ বিমান বাংলাদেশে আসতেছে। আমি একটু প্লে করে দেখাই। এই দেখুন, দেখতে পেয়েছেন প্রিয় দেশবাসী? এখন আর বসার সময় নাই, এখন আর বসার সময় নেই। এই ইউনূসকে যত তাড়াতাড়ি পারেন নামান। আপনারা সবাই রাস্তায় নামুন। সবাই ভালো থাকবেন। ইউনূসকে হটানোর জন্য প্রস্তুত থাকুন। Love you all.